গরম ভাতে যদি এরকম রেসিপি থাকে তাহলে অনায়াসে এক থালা ভাত শেষ। বন্ধুরা, কে কে আমার মতন চিংড়ি প্রেমী আছো তাহলে এই রেসিপিটি শুধুমাত্র তোমাদের জন্য। আমাদের গাছে লাউ পাতা দিয়ে রেসিপিটি বানিয়েছি, সম্পূর্ণ আমার এক্সপেরিমেন্টাল রেসিপি। আর আমি ছোটো থেকে রান্না করতে ভালোবাসি আর নিজের মন থেকে রান্না করতে বেশি পছন্দ করি। প্রথমেই আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে কিছু চিংড়ি মাছ নিয়েছি, সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর অল্প সামান্য হলুদ দিয়ে তারপরে আমি একটা মশলা রেডি করছি। কাঁচা লঙ্কা, রসুন, জিরে, গোটা জিরে, আদা কুচি, তার মধ্যে আমি দিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে আর কিছুটা পরিমাণ আমি অ্যাড করেছি পেঁয়াজ দিয়ে তারপরে একটা পেস্ট বানিয়ে নিয়েছি সামান্য জল দিয়ে। পেস্টটা রেডি হয়ে গেলে কড়াইতে আমি এখানে সাদা তেল দিয়ে সামান্য অল্প চিংড়ি মাছটা ফ্রাই করি যাতে নরম ভাবটা থাকে। বেশি শক্ত চামড়া হয়ে গেলে আমার ঠিক ভালো লাগে না। জাস্ট হালকা করে একটু ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করে নেওয়ার পরে রেসিপিটি আমি কী কী করলাম এবার চলো মেন পয়েন্টে আসা যাক। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। কিছুটা সর্ষের তেল দেওয়ার পরে তাতে ফোড়নে আমি দিয়েছি কালো জিরে। কালো জিরের ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। কালো জিরে দেওয়ার পরে কিছুটা নাড়াচাড়া করার পরে একটু ফ্রাই হয়ে এলে আমার যে পেস্টটা রেডি করা ছিল ওটাকে অ্যাড করে দিয়েছি। পেস্টটা দিয়ে যখন তেলটা একটু ছেড়ে আসবে, ভালো করে একটু কষানো হয়ে যাবে, তারপরে আমি ওই পাতাগুলো অ্যাড করে দিয়েছি। তারপরে একে একে অ্যাড করেছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে ভালো করে আমি মিশিয়ে দিয়েছি। মেশানো হয়ে যাওয়ার পরে যখন একটু কষানো হয়ে যাবে তারপরে আমি অ্যাড করে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়েছি। চিংড়ি মাছগুলো কিন্তু আমি সামান্য ফ্রাই করেছি, খুব লাল লাল ফ্রাই করিনি, যাতে নরম ভাবটা থাকে, মুখে পড়লে ভালো লাগে। অ্যাড করে দেওয়ার পরে চিংড়ি মাছটা তার মধ্যে আমি অ্যাড করেছি নারকেলের দুধ। নারকেলের দুধটা দেওয়ার পরে জাস্ট ওয়াও, স্মেলটা যা বেরোচ্ছিলো না বন্ধুরা, সত্যি। এরপরে আমি অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা। যেহেতু আমি একটু ঝাল খেতে ভালোবাসি তাই আমি একটু ঝাল বেশি দিয়েছি। এবার যারা ঝাল কম খাও তোমরা তোমাদের পরিমাণ মতন ঝালটা দিও। যেহেতু আমি একটু স্পাইসি ভালোবাসি ওই কারণে আমি একটু ঝালটা বেশি দিয়েছি। আমি একটু গুঁড়ো লঙ্কাও অ্যাড করেছিলাম। আচ্ছা, এই পর্যায়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা দেওয়ার পরে যখন দেখছি একটু কষে এসেছে, সেই সময় আমি একটা মাইক্রোওভেন বলে দিয়ে মাইক্রোওয়েভে দিয়ে দিয়েছি। যেহেতু আমার ইচ্ছা ছিল টিফিন কৌটোতে করা, কিন্তু ছোটো টিফিন বাটি আমার কাছে ছিল না বলে আমি মাইক্রোওভেনে দিয়ে দিয়েছি তেরো মিনিট। দেওয়ার পরে তারপর হয়ে যাওয়ার পরে দেখো লুক ডিলিশ। আমার তো ভয়েস দিতে গিয়েই জিভে জল এসে যাচ্ছে, এত ভালো খেতে হয়েছিল আমার রান্নাটা, আর এত লোভনীয় হয়েছিল তোমাদেরকে কি বলবো বন্ধুরা, জাস্ট ওয়াও। তোমরা একবার আমাকে বিশ্বাস করে ট্রাই করো গরম ভাতে জমে ক্ষীর, ওয়াও, চুম্মেশ্বরী।